সেতুতে যান চলাচলের প্রথম দিনে অধিকাংশ মানুষ এসেছেন দর্শনার্থী হয়ে। উদ্বোধনের দিনে সুযোগ ছিল না। নিয়ম না থাকলেও সেতুর উপর দাঁড়িয়ে ছবি তুলেছেন অনেকে। সবার একটাই কথা, ভোগান্তির দিন শেষ, স্বনির্ভর বাংলাদেশ। পদ্মা সেতু ঘুরে মনিরুল ইসলামের রিপোর্ট।
পাখির চোখে যেন মোবাইলে গাড়ির রেস খেলার রাস্তা। পদ্মা সেতুতে যানবাহন চলাচল শুরুর পর প্রথম দৃশ্যটি এভাবে ধরা পড়ে যমুনা টেলিভিশনের ক্যামেরায়। রোববার ভোর থেকে যানবাহন মূল সেতুতে ওঠার সাথে সাথেই যেন থমকে যায় সব। নিয়ম অমান্য করে সবার চেষ্টা ভালো লাগার মুহূর্তটিকে ফ্রেমবন্দি করার। মোটরসাইকেল, প্রাইভেট কার, এমনকি বাস থামিয়ে দু চোখ ভরে দেখার আগ্রহ পদ্মা সেতু।
ঝালকাঠি, আমি দক্ষিণবঙ্গের মানুষ, এটা আমার কাছে স্বপ্ন পূরণের মতো, অনেক ভালো লাগার বিষয়।
রাতে এখানে এসে স্টে করছি যে সকালে ফার্স্ট মর্নিং আওয়ারে পার হয়ে যাব এবং একটা এক্সাইটমেন্ট কাজ করছে এবং এটা একটা এনজয়মেন্টও বলা যায়।
বছরের পর বছরের সেই তিক্ত অভিজ্ঞতা, সেখান থেকে আল্লাহ পাক আমাদের জন্য একটা আশীর্বাদ হিসাবে এই ব্রিজটা নিয়ে আসছে।
এই আনন্দ, এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।
পদ্মা সেতু দেখার পাশাপাশি অতীতের তিক্ত অভিজ্ঞতার রোমন্থন ছিল সবার কণ্ঠে। দক্ষিণের মানুষ বাড়ি যেতে আসতে প্রমত্তা পদ্মা পাড়ি দিতে যে দুর্ভোগের শিকার হয়েছে তা এখন শুধুই স্মৃতি হয়ে থাকবে।
সারা রাত সারা দিন না খাওয়া, না গোসল, না টয়লেটের অবস্থা, কোনো দিক দিয়ে আগে শান্তি পেতাম না, এখন তো খুব শান্তি।
10 টাকা মধ্যে মাওয়া ঘাটে এলে মনে করেন এক রাত দুই রাত একদিন আঙ্গ মনে করেন কি ঘাটে বইয়া থাকুন লাগে, খরচ আছে, অনেক খরচ আছে, তারপরেও মনে করেন আমরা ফেরি পাই না।
অনেক খুশি লাগে, 2-3 মিনিটে ভাড়াইতে পারুম, কষ্টটা থেকে বাইসা যাবো।
সেতু খুলে দেওয়ার প্রথম দিন নিয়মকানুন ছিল অনেকটা শিথিল। কর্তৃপক্ষ বলছে দুর্ঘটনা ঠেকাতে সেতুর উপর থামতে দেওয়া হবে না। তারা বলছেন সেতুর উপর সার্ভিস লেন পর্যাপ্ত বড় হওয়ায় থামলেও খুব বেশি সমস্যা হবে না।
হঠাৎ করে গাড়ির চাপ বাড়ার কারণে এখন গাড়ির কিছুক্ষণ হয়তো দাঁড়ায় থাকতে হচ্ছে। এই দাঁড়িয়ে থাকাও সাময়িক।
লঞ্চ দুর্ঘটনা, ফেরি ডুবে অথবা নৌকা ডুবে কত মানুষের যে সলিল সমাধি হয়েছে এই পদ্মার বুকে, ফেরিঘাটের যানজটে অ্যাম্বুলেন্সে কত মানুষ যে ধুকতে ধুকতে অ্যাম্বুলেন্সে মারা গেছে তার কোনো ইয়ত্তা নেই। আর কত মানুষের যানজটে যে ঘন্টার পর ঘন্টা মূল্যবান সময় নষ্ট হয়েছে তারও কোনো ইয়ত্তা নেই। সেই পদ্মা এখন পাড়ি দেওয়া যাচ্ছে মাত্র 6 থেকে 7 মিনিটে। সেই খুশিতে শুধু একটি অঞ্চল নয়, উচ্ছ্বাসে মাতোয়ারা পুরো বাংলাদেশ। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, পদ্মা সেতু, মুন্সিগঞ্জ।